হরে কৃষ্ণ রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম ভক্তরা লোটাই পথে করিছে প্রণাম পথভাবে আমি দেব রথভাবে আমি মূর্তিভাবে আমি দেব হাসে অন্তর্যামি রথযাত্রা নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত পঙ্ক্তিমালার তাৎপর্য আমাদের অনেকেরই অজানা বন্ধুরা আজ পালিত হচ্ছে জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর শুভ রথযাত্রা উৎসব তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম এবং রথের রশি কি ফল লাভ হয় প্রথমে জানব জগন্নাথ রথযাত্রার মাহাত্ম কঠোপনিষুদে উল্লেখ আছে আত্মানম রথিনম বৃদ্ধি শৈরম রথ হেব তু বুদ্ধিম তু সারথিম বৃদ্ধি মনপ্র চ এর অর্থ হচ্ছে এই দেহই রথ আর আত্মার দেহরূপ রথের রথি আর ঈশ্বর থাকির অন্তরে তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন তার কোন রূপ নেই তিনি সর্বত্র শাস্ত্র মতে তাই মানুষের দেহ হচ্ছে রথ এবং ঈশ্বর হচ্ছেন তার সারথী পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে এই জড়জগতের জন্ম মৃত্যুর আবদ্ধতা ও মায়া মমতা থেকে মুক্তি লাভ সম্ভব এই বিশ্বাসকে ধারণ করে সনাতন ধর্মাবলম্বীরা রথযাত্রা উৎসব উদযাপন করে আসছেন রথযাত্রা আজ সনাতন ধর্মাবলম্বীদের কাছে অন্যতম ধর্মীয় উৎসব এবং বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ অংশে পরিণত হয়েছে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে আয়োজন করা হয় এই উৎসবের এই উৎসবের কেন্দ্রস্থল হচ্ছে ওড়িশা বা ওড়িশা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথদেবের প্রধান মন্দিরে এই উৎসব ভারত বাংলাদেশ ছাড়াও বিশ্বের অনেক দেশে পালিত হয়ে আসছে রথযাত্রা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবতা জগন্নাথ বলরাম ও সুভদ্রার তিনটি সুসজ্জিত মূর্তি রথে চেপে পুরীর জগন্নাথদেবের মন্দির থেকে মাসির বাড়িতে গন্ডিচা যাত্রাকে বোঝায় পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লাখ লাখ মানুষের সমাগম ঘটে জগন্নাথ বলরাম ও সুভদ্রার গন্ডিচা মন্দিরে যা জগন্নাথ দেবের মাসি হিসেবে খ্যাত সেখানে যাওয়াকে কেন্দ্র করে রথযাত্রা শুরু হয় সাত দিন থেকেই পোঙা পিঠা খেয়ে আবার বাড়ির পথে ফিরে আসা যা উল্টো নামে পরিচিত এবং এর মাধ্যমে এ উৎসবের সমাপ্তি ঘটে কিভাবে কবে থেকে জগন্নাথ রথযাত্রার প্রচলন হয় তা নিয়ে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মালব দেশ যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত সে রাজ্যে রাজা ইন্দ্রদুমনের কাছে কেননা রথযাত্রার সূচনা হয়েছিল এই রাজার হাত ধরে পদ্মপুরাণ এর বর্ণা অনুযায়ী ও তথ্যমতে এই রাজার হাত ধরেই রথযাত্রার প্রচলন তখন সত্যযুগ মালবদেশের মালব দেশের রাজা ইন্দ্রদুম্ন ছিলেন শ্রী বিষ্ণু ভক্ত তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামে এক পবিত্র মন্দির এই মন্দিরে ছিল না কোনো বিগ্রহ একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে রাজার সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে বললেন নীল মাধব ভগবান বিষ্ণুর আরেক রূপ এর গুপ্তভাবে শবরদের মাধ্যমে পূজিত হবার কথা নীল পর্বতের ধারে ছিল শবরদের বসবাস সন্ন্যাসীর কথা শুনে নীল মাধবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে গেলেন রাজা তখন সে ডেকে পাঠালেন তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে এবং শবরদের দেশে গিয়ে খুঁজে আনতে বললেন মাধবের মূর্তিকে রাজার আদেশ মেনে বিদ্যাপতি গেলেন সবরাজ বিশ্ববসুর নিকট সেখানে একবার জঙ্গলের মাঝে বিদ্যাপতি পথ ভুলে যায় তখন তাকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা ঘটনাক্রমে বিদ্যাপতি ললিতার প্রেমে পড়ে গেল এরপর রাজা দুজনের বিয়ে দিলেন কিন্তু বিদ্যাপতির মাথার মধ্যে তখনও নীল মাধবীর দর্শনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল সে অনেক অনুনয় বিনয়ের মাধ্যমে ললিতাকে রাজি করালো নীল মাধবীর দর্শন করানোর জন্য কিন্তু ললিতার শর্ত ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবেন বিদ্যাপতি গেলেন চোখ বেঁধে কিন্তু সাথে করে নিয়ে গেলেন জব এর দানা যাবার পথে ললিতার অগচরে তিনি সেই দানাপথে ফেলতে ফেলতে ফেলেন চিহ্ন হিসেবে নীল পর্বতী গিয়ে নীল মাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি ধন্য হলেন এরপরে তিনি খবর পাঠালেন রাজা ইন্দ্রদুমনের কাছে রাজা তার রথ সৈন্য নিয়ে এলেন নীল মাধবকে নিয়ে যেতে রাজা পৌঁছে গিয়ে দেখলেন যে মন্দিরে নীল মাধবের বিগ্রহ নেই যদিও এ নিয়ে বিভিন্ন মত রয়েছে কোথাও বলা হয় নীল মাধবে নিজে থেকেই নীল হয়ে যান আবার কেউ বলে থাকেন যে শবরীরা নীলমাধবের বিগ্রহ লুকিয়ে রেখে দেয় এত দূরে এসো নীলমাধবের দেখা না পেয়ে ইন্দ্রদমন হতাশ হয়ে পড়েন এবং সিদ্ধান্ত নেন এই জীবন সে রাখবে না ঠিক এই সময় আকাশ থেকে দৈবাণী সরা যায় সমুদ্রে জলে ভেসে আসবে ব্রহ্ম কাষ্ঠ সেই কাষ্ঠণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ অর্থাৎ নীল মাধবের বিগ্রহ এরপর রাজা চলে আসলেন তার নিজ রাজ্যে হঠাৎ এক রাত্রে রাজা স্বপ্নে দেখলেন ভগবান শ্রীহরি তাকে বলছেন আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি পুরীর বাঙ্কি মোহন নামক স্থানে তুমি আমাকে দারু রূপে পাবে রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন এক খন্ড কাঠের টুকরো হাতি সৈন্য এনেও সেই কাঠ নোয়ানো গেল না তখন শ্রীহরির স্বপ্নাদেশে খবর পাঠানো হল শবরাজ বিশ্ববসুকে তিনি আসার পর বিদ্যাপতি রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজার প্রাসাদে কিন্তু আশ্চর্যের বিষয় হল সে কাঠ খোদাই করার মতো ক্ষমতা কারণে ছিল না ওই রাজ্যে হাতুড়ি বা খোদাই করতে গেলেও তা সম্ভব হল না ভেঙে যাচ্ছে বারবার রাজা আবার চিন্তায় পড়ে গেলেন ঠিক তখনই তার কাছে অনন্ত মহারা নামের এক ছুতর অনেকের মতে শ্রীহরি নিজে এসেছিলেন সুতুর হয়ে আবার মতান্তরে অনেকে বলে থাকেন বিশ্বকর্মা এসেছিলেন ভগবানের আদেশে সে বলল সে এই কাট খোদাই করে গড়ে দেবেন নীল মাধবের বিগ্রহ কিন্তু তার একটি শর্ত হল একুশ দিনের মধ্যে কেউ এই মন্দিরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তার খোদাইয়ের কাজ শেষ হয় রাজা রাজি হয়ে গেলেন দরজায় পাহারা বসল কিন্তু বিপত্তি বাঁধালো ইন্দ্রদুমনি রানী গন্ডিচা তার আর অপেক্ষা মানছিল না কাজ শেষ হবার আগেই চোদ্দ দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন মন্দিরে ঢুকে তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য সেখানে নেই কোনো ছুতর অসম্পূর্ণ অবস্থায় জগন্নাথ বলভদ্র ও সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী ভিড়মি খেলেন একই মূর্তি নীল নবঘন শ্যামল শ্রী বিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন হস্তপদহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগল রাজা শুনে ছুটে এলেন রানীর উপরে ক্ষিপ্ত হলেন এবং এও বললেন শর্তভঙ্গের কারণে কাজ অসম্পূর্ণ রেখেই ছুতোর চলে গেছেন বিমর্ষ হয়ে পড়লেন রাজা কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেই কেন সে রাত্রেই রাজাকে আবার স্বপ্নে দেখা দিলেন তাকে বললেন তিনি রূপেই পূজিত হবেন তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই ভক্তিরা যে রূপ কল্পনা করে তার আরাধনা করেন তিনি তার কাছে ঠিক তেমনই তিনি রাজা ইন্দ্রদম্নকে বললেন এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন এবং তাকে পুরুষোত্তম ধামে স্থাপন করা হয় যেন এবং সেখানে তিনি পুজো গ্রহণ করবেন আর এভাবেই প্রতিষ্ঠা হয় জগন্নাথ দেবের জগন্নাথ দেবের এই রূপ নিয়ে কৃষ্ণ যজুর্বেদীয় স্বীতার উপনিষদে তৃতীয় অধ্যায় বলা হয়েছে তার লৌকিক হস্ত নাই অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন তার পথ নাই অথচ সর্বত্রই চলেন তার চোখ নাই অথচ সবই দেখেন কান নাই কিন্তু সবই শোনেন তাকে জানা কঠিন তিনি জগতের আধিপুরুষ এই বামন দেবী বিশ্বাত্মা তার রূপ নেই আকার নেই উপনিষদের এই বর্ণার প্রতীকরূপী হল পুরীর জগন্নাথ দেব তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম শুধু প্রত্যেককে দেখানো হয়েছে মাত্র জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা রথযাত্রার ইতিহাস সম্পর্কে এইটাই গল্প জগন্নাথের প্রধান উৎসব হল রথযাত্রা পুরাণ অনুসারে বলা হয় আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয় তিথিতে জগন্নাথ সুভদ্রা বলরাম চড়ে রাজা ইন্দ্রদুম্নির পত্নী গন্ডিচার বাড়ি যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি এবং সাত দিন পরে সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন রথে চড়ে ওই গমন ও প্রত্যাগমনকে ও বলা হয় পুরীর জগন্নাথদেবের রথযাত্রা অনুসরণে রথযাত্রার বৈষ্ণবরা বাংলায় পুরীর আদলে রথযাত্রার প্রচলন করেন এবার জানব রথযাত্রায় রথে রশির স্পর্শে কি ফল লাভ হয় রথে রশি ধরার আগ্রহ কোনো বয়সের হিসেব মেলে না আর থেকে আশি সব বয়সের মানুষই একবার অন্তত রথের রশি ছোঁয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন রশি একবার ছোঁয়া মাত্রই ভক্তদের অপার আনন্দ ঘুটে ওঠে চোখে মুখে রথের রশি নাম বাসুকি জগন্নাদেবের রথে রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা পুরী কলকাতার রথ কিংবা বিশ্বব্যাপী ইস্কুনের রথ সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় উন্মাদনা লক্ষ্য করা যায় আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথদেবের রথে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না একসময় পুরী রথযাত্রায় জগন্নাথদেবের রশি ছুঁয়ে সেই রথের চাকায় তোলায় আত্মঘাতী হতো কোনো কোনো ভক্ত কেন এই অদ্ভুত মৃত্যুবরণ মানুষের বিশ্বাস শ্রী পুরুষোত্তমের চাকা নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সরকার রোহণ নিশ্চিত করা যায় শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রা দিন জগন্নাথ চলন্ত চাকাতলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন তখনই মহাপ্রভু তাকে বলেন সনাতন এরকম দেহ তাকে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম কিন্তু দেহত্যাগী কৃষ্ণকে পাওয়া যায় না এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ ইন্দ্রনির্ময় পুরাণের মতে জগন্নাথের রথের রসি স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না পুনর্জন্ম ন জগন্নাথের বামন অবতার রথে সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্ম হয় না সুতীতা রয়েছে রথে তু বামনা দৃষ্টা পুনর্জন্ম ন বিততে অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পূর্ণ আর কিছুতেই হয় না জগন্নাথদেব বলছেন গুন্ডিজা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে বেশিরভাগ মানুষ রথের রসি যতটুকু পারে ছিঁড়েও নেয় টুকরো টুকরো রথের রশি সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরে দেয় বড়রাও পড়েন মানুষের বিশ্বাস এই মাদুলির সমস্ত বিপদ আবদ থেকে রক্ষা করবেই অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে ঘুমের ঘরে চেঁচিয়ে ওঠে এরকম কারো মাথায় রশি টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা তার বালিশের স্কন্দপুরাণ বামদের আর প্রসঙ্গ টেনে বলা যায় যে জগন্নাথদেবের রথে রশি ধরে টানতে পারলে অসীমিত যোগের ফল লাভ হয় বন্ধুরা রথ বা উল্টো রথে দেখা যায় ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলনা রথ টানে পথ চলতি বয়স্ক লোকেরাও সেই রথের রশি একবার স্পর্শ করে আসলে মানুষের বিশ্বাসটাই বড় কথা বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্যের বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ জয় জগন্নাথ জয় বলদেব জয় দেবী জয় হরে কৃষ্ণ